আচ্ছা গাইস, তো দেখো এটা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজ মূলত কাকে বলে বলো তো? যার একটা কোণ সমকোণ। তো দেখো এখানে এই একটা ত্রিভুজ, তো এই ত্রিভুজের দুইটা কোণ, তিনটা কোণ আছে। তো কি কি কোণ? এই যে দেখো ইডিএফ, এই একটা কোণ আছে না, ইডিএফ এই একটা কোণ আছে। আবার হচ্ছে তোমার ডিইএফ, এই আর একটা কোণ আছে যে ডিইএফ। কিন্তু এই দুইটা কোণ কি বলতো? এই দুইটা কোণই কিন্তু নব্বই ডিগ্রি এর কি ছোট নাকি বড়? নব্বই ডিগ্রি এর ছোট। কারণ কি? কারণ এরা হচ্ছে তোমার সূক্ষ্মকোণ। কিন্তু এখানে এই যে একটা কোণ আছে ডিএফই বা হচ্ছে তোমার ইএফডি, এরা কিন্তু তোমার নব্বই ডিগ্রি এর সমান। যেহেতু এরা নব্বই ডিগ্রি এর সমান, সেহেতু এই যে তোমার ত্রিভুজটা দেখতে পাচ্ছ, এটা কি ত্রিভুজ ভাই? এটা হচ্ছে তোমার ত্রিভুজ ডিইএফ, ঠিক আছে, ডিইএফ। তো এই যে ত্রিভুজটা, এটা হচ্ছে তোমার একটা সমকোণী ত্রিভুজ। বুঝতে কি পেরেছ?